আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করি দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হচ্ছে টাকিমাছ ভর্তার রেসিপি। এটা করতে খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মজার। যারা টাকিমাছ ভর্তা খেতে চান না তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। তো ফার্স্টে যেটা করব, আমি ক্ষেত থেকে হচ্ছে ধনে পাতা তুলে নিছি। আমাদের ক্ষেতেই ধনে পাতা হয়েছে, যার কারণে হচ্ছে আমি এখান থেকে তুলে নিছি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা বাজার থেকেও কিনে নিতে পারেন। এখন এই ধনে পাতাগুলো হচ্ছে বেছে নিব। আর এখানে হচ্ছে টাকি মাছ, দেখুন টাকি মাছগুলো কিন্তু আমি সব কেচে দিছি। আর টাকি মাছের ভিতরে এখন দিয়ে দিলাম হচ্ছে লবণ আর হলুদ। এখন মাছগুলো ভালো করে মেখে নিয়ে এরপর হচ্ছে রান্নায় বসিয়ে দিব। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিছি হচ্ছে সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেলই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু ভর্তা করা হবে। আর তেলটা গরম হয়ে গেলে দেবো হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভেজে তুলে নিয়ে এখন দিব হচ্ছে মাছগুলো। আর মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, একটু নরম করে হচ্ছে মাছগুলো ভাজবো। এতে করে মাছটা ভর্তা করতে অনেক বেশি ভালো হবে। আর মাছটা যত কড়া করে ভাজা হবে তত মাছটা শক্ত হয়ে যাবে, ওটা ভর্তা করলে খুব বেশি একটা ভালো লাগে না আমার কাছে। অনেকে হয়তো অনেক কড়া করে মাছ ভর্তা খেতে পছন্দ করেন, তারা করতে পারেন, কিন্তু আমার কাছে আসলে ওরকমভাবে মাছ ভেজে ভর্তা করতে খুব বেশি একটা ভালো লাগে না। আর মাছগুলো যখন এক সাইড ভাজা হয়ে যাবে তখন হচ্ছে মাছগুলোর অপর সাইডটা উল্টিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন মাছগুলো আমি কেমন ভাজছি, খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি। ভাজা মাছগুলো সব তুলে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে ভর্তার উপকরণ। দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ আর হলুদ। এগুলো হচ্ছে হালকা ভেজে নিব। এসব কিছু হালকা ভেজে নিয়ে এখন এর ভিতরে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি দিয়ে খুব বেশি একটা নাড়াচাড়া করবো না, মানে সামান্য একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। আর দেখুন যে আমি কেমন ভাজছি পেঁয়াজ মরিচগুলো। এখন এই সব কিছু হচ্ছে শিলপাটায় ঢেলে দিলাম। যেহেতু আমি শিলপাটায় হচ্ছে ভর্তাটা তৈরি করব, যার কারণে হচ্ছে আমি শিলপাটায় ঢেলে দিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। আর এখন হচ্ছে মাছগুলো বেছে নিব। মাছগুলো কিন্তু গরম অবস্থায় বাছতে হবে, এতে করে মাছগুলো ভালো বাছা হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাছ বাছা খুব বেশি একটা ভালো হবে না। এখন এই শিলপাটায় দিয়ে দিলাম হচ্ছে সরিষা, লবণ আর হচ্ছে মরিচ। এসব কিছু একটু বেটে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা বাদ দিয়ে দিতে পারেন। তারপর দিলাম হচ্ছে ধনে পাতা কুচি আর দিলাম হচ্ছে মাছগুলো। এখন এই সব কিছু হচ্ছে ভালো করে বেটে নিব। এই সব কিছু কিন্তু খুব ভালো করে বেটে নিতে হবে যেন কোনো দানা না থাকে। এই সব কিছু বাটা হয়ে গেলে মিশিয়ে নিব। হয়ে গেল আমার ভর্তা তৈরি করা। তো কেমন হলো বলুন তো আজকের এই ভর্তার রেসিপি? ভর্তা যেহেতু করছি তখন তো পাটায়ও ভাত খেতে হবে, গরম গরম ভাত। আসলে পাটায় ভাত মেখে খেতে কিন্তু অনেক মজার লাগে। আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কার কেমন লাগে জানি না। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি যখন ভর্তা পাটায় তৈরি করি তখন কিন্তু আমি পাটায় হচ্ছে ভাতটা মেখে খেয়ে নিই। তো যারা এখনও পাটায় ভাত মেখে খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের ভর্তার রেসিপিটি আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর শেয়ার করেও সবাইকে দেখারও সুযোগটা করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।